যে আমি আসলে কি একদম সাধারণ দর্শক হিসেবে বলবো, নাকি আমি এই ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছি, আমি অভিনয় করি এবং এখানে যারা আছে প্রত্যেকের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক যেমন আছে, আমার সাথে কাজের সম্পর্ক তেমন আছে। তো শীহাব শাহীনের আহ এই ওয়েব সিরিজটা আমি দেখেছি। আজকে web series নিয়ে আলোচনা হচ্ছে, ওয়েব সিরিজের বিপক্ষে আমি নই। এখানে শ্লীলতা অশ্লীলতার কথা উঠেছে। আমি প্রথমেই শীহাব শাহীনকে একটু ধন্যবাদ দিতে চাই যে একটা চমৎকার আগস্ট চোদ্দ এই সিরিয়ালটা করার জন্য। কিন্তু আমি মনে করি এবং আমরা বিশ্বাসও করি যে আমরা যেমন অভিনয় করি বা আমরা যারা নির্মাণ করি, কোনো নির্মাণ বা কোনো অভিনয় সমালোচনার ঊর্ধ্বে না। সেখানে ভালো মন্দ, হ্যাঁ, অনেক বিষয় থাকে বা অনেক ধরনের সীমাবদ্ধতার জায়গাও থাকে। যেমন শীহাব শাহীন চমৎকারভাবে ঐশীর এই গল্পটি বলেছে, এটা যদিও বায়োপিক না, এটা একটি সত্য ঘটনা অবলম্বন, এবং তুষির চরিত্রে যিনি অভিনয় করেছেন অত্যন্ত ভালো অভিনয় করেছেন। এবং এই সত্য ঘটনার পাশাপাশি উনি যে ফিকশনের মধ্যে যে চরিত্রটি এনেছেন পুলিশ অফিসার শতাব্দী ওয়াদুদ যেটা করেছে, তার সন্তান, তার পরিবার, এটা চমৎকার ভাবে, এবং কিছু কিছু জায়গায় চমৎকার নাট্য মুহূর্ত তৈরি হয়, বিশেষ করে শেষের জায়গায়। এবং আমি যে বিষয়টি নিয়ে আমাদের এখানে কথা উঠেছে বা উঠছে বা আমাদের কারো কারো কাছে হয়তো এটা খারাপ লাগছে, সেটা হচ্ছে যে যেমন তুষি আহ যে চরিত্রটিতে অভিনয় করলো, হয়তো ঐশীর চরিত্রে, সেখানে প্রচুর গালিগালাজ ছিল। আমরা সাধারণভাবে টেলিভিশনে, যদিও এটা টেলিভিশনের নাটক না, অন্য প্ল্যাটফর্মে, তারপরে আমরা সাধারণভাবে যেটা দেখি সেখানে আমরা গালাগালিটা আসলে সহজভাবে নিতে পারি না, আমরা আসলে অভ্যস্ত হয়ে উঠিনি। এখানে একটা প্রসঙ্গ বলা দরকার, সেটা হলো যদিও আমরা বলছি যেটা একটি অন্য প্ল্যাটফর্মের, কিন্তু আমরা কিন্তু আসলে ওই যে যে পেইড প্ল্যাটফর্ম যেটা আমরা টাকা দিয়ে দেখতে হয়, আমরা কিন্তু সেই জায়গা থেকে দেখিনি, আমরা দেখেছি কিন্তু ইউটিউবে। ইউটিউব কিন্তু ওই অর্থে ওই ওয়েবের যে নিয়মের মধ্যে যে টাকা দিয়ে দেখতে হয় সেটা দেখতে হয় না, আমরা এইভাবে দেখেছি এবং আমার বিশ্বাস যে বাংলাদেশের পঁচানব্বই ভাগ লোক ওইভাবেই দেখেছে। তো তুষির কথাটা যে আসছে, যেমন তুষি, আমি ধরে নিলাম তুষি গালিগালাজ করতেই পারে, কারণ তুষি ড্রাগ এবং পর্নোগ্রাফিতে আসক্ত একটা মেয়ে, সেই মেয়েটি খুব যৌক্তিকভাবেই গালিগালাজ করতে পারে, এটা খুব যৌক্তিক। আমি আমার কাছে এই জায়গাটাতে খুব, আমি আমার অবজারভেশনের কথা বলছি, আমি কোনো পক্ষের হয়ে কথাটা বলতে চাই না। আবার শীহাব শাহীন যখন দেখাচ্ছে যে মেয়েটি যখন আহ তার ল্যাপটপের ভিতর দিয়ে পর্নোগ্রাফি দেখছে, তখন কিন্তু আমরা দেখি যে শীহাব শাহীন নিজেই নিজেকে সেন্সর করছে। কিন্তু হ্যাঁ, সে কিন্তু আসলে ক্যামেরায় একদিক থেকে ওই মেয়েটির এক্সপ্রেশন দেখিয়েছে, কিন্তু কি দেখছে সেটা কিন্তু দর্শককে দেখা নাই। কিন্তু আমরা যারা দর্শক আমরা কিন্তু বুঝতে পেরেছি যে আসলে কি দেখছে মেয়েটি, তাই নয় কি? তাহলে আমার কথা হচ্ছে যে এইটা যদি শীহাব শাহীন নিজেই যদি নিজেকে একজন দায়িত্বশীল নির্মাতা হিসেবে সেন্সর করতে পারে, তাহলে চাবিওয়ালার সাথে যে জায়গাটি ছিল, হ্যাঁ, যে জায়গাটি একটু খোলামেলা দেখিয়েছে, বা তার বয়ফ্রেন্ডের সাথে যে জায়গাটি ছিল, সেই জায়গাটা তো আমার মনে হয় যে সে এইভাবে নিজেই নিজেকে সেন্সর করে দেখাতে পারতো, তাহলে বোধহয় এই জায়গাগুলো এত আলোচনার জায়গায় আসতো না। আমার কাছে মনে হয়েছে যে এইটা হয়তো আহ বাণিজ্যের জায়গা থেকে বা একটা মার্কেটিং এর জায়গা থেকে এই জায়গাটা করা হয়েছে। এবং শীহাব শাহীন নিজেই বলেছে এই গল্পটার ভেতর দিয়ে একটা এই বয়সের একটা মেয়ের কে কিভাবে নার্সিং করা দরকার, কিভাবে পারিবারিক পরিবেশের মধ্যে দিয়ে তাকে আহ, তার বেড়ে ওঠা দরকার, সেই জায়গাটাতে নোটিশ করার কথা সে বলেছে। কিন্তু আমরা কিন্তু এই সিরিয়ালে, এই ওয়েব সিরিজে আমরা কিন্তু পিতামাতার ভূমিকাটা অত ওইভাবে দেখিনি কখনো, বা এই যে সাইকোলজিক্যাল ডিসঅর্ডারের কথা বললো সেটাও কিন্তু আমরা ওইভাবে পাইনি যে কেন এই মেয়েটি এই জায়গাটা আসতে বাধ্য হয়েছে, বা পিতামাতার কি কি আহ অসুবিধাগুলো ছিল, বা পিতামাতা কেন এই দায়িত্বগুলো পালন করলো না যে ঐশী মেয়েটির আজকে এই পরিণতির জায়গায় এসেছে। তো সে সবকিছু বিচার করলে আমি মনে করি যে এই জায়গাগুলো আমার কাছে ঠিক ততটা, বিশেষ করে একটা দুটো জায়গায় আমার কাছে, আমি আসলে একজন দর্শক হিসেবে আমি সেটা খুব ভালোভাবে নিতে পারিনি। আমি মনে করেছি যে শীহাব শাহীন এই জায়গাটাকে অন্যভাবে নিতে পারত। আর সেন্সরের কথা তো বললাম যে সেন্সর তো সে নিজেই নিজেকে সেন্সর করেছে। হ্যাঁ।